বন্ধুকে নিয়ে ঘুরতে যান তরুণী একটি আবাসিক এলাকায়। সেখান থেকে ঘোরাঘুরি শেষ করে ফেরার সময় একটি ভবনের নিচে দাঁড়িয়ে থাকলে সেই ভবনের মালিক ইমরান যুবদল নেতা, সে তার সাথে আরও কয়েকজন ছেলেফেলেকে নিয়ে ওই তরুণীকে বাসার ভিতরে ঢুকিয়ে ফেলে জোরপূর্বক এবং সেই বাসার একটি রুমের মধ্যে আটকে রেখে অনবরত সারা রাতভর ওই তরুণীর সাথে ওই সমস্ত কাজ করে। দর্শক শ্রোতা, এক প্রকার তরুণীর সাথে থাকা তরুণীর বন্ধু কোনরকম নিজের যান বাঁচিয়ে সেখান থেকে ছুটে গিয়ে পুলিশের আশ্রয় নেন এবং ঘটনাস্থলে পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় বরিশালে। জানা গেছে, ওই তরুণী ঘটনার দিন সকালবেলা তার বন্ধুর সাথে ঘুরতে বের হয় একটি আবাসিক এলাকায় বরিশালে। দর্শক শ্রোতা, ওই আবাসিক এলাকায় ঘোরাঘুরি শেষ করে বিকালবেলা তারা বাড়ি ফেরার চেষ্টা করে এবং বাড়ি ফেরার পথে তার একটি বন্ধু দোকানে বসা ছিল। তখন সেই বন্ধু ওই তরুণীকে একটি ভবনের নিচে দাঁড়িয়ে সেই বন্ধুর সাথে কথা বলতে যায়। বন্ধুর সাথে কথা বলতে গেলে এই তরুণী সেই ভবনের নিচে দাঁড়িয়ে থাকে। সেই ভবনের মালিক ইমরান যুবদল নেতা, সে বাসা থেকে বের হওয়ার সময় তরুণীকে একা দেখে সে তরুণীকে উত্ত্যক্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে তার সাথে থাকা আরও কেউ একজন বন্ধুবান্ধবকে সে ডেকে আনেন এবং তরুণীর সাথে দস্তাদস্তি শুরু হয়। তরুণীকে তারা ভবনের ভিতরে ঢুকিয়ে ফেলার চেষ্টা করে। এর ভিতরে ওই তরুণীর বন্ধু বিষয়টি দেখতে পায়, সে ঘটনাস্থলে আবার ছুটে আসে। ছুটে আসার পরবর্তীতে ওই যুবদল নেতা ইমরানের সাথে থাকা আরও লোকজন মিলে ওই তরুণীর বন্ধুকে মারধর করে একটি রুমের মধ্যে আটকিয়ে রাখে এবং কি এর ভিতরে ওই তরুণীকে একটি রুমের মধ্যে নিয়ে সারা রাতভর তরুণীর সাথে ওই সমস্ত কাজ করে। দর্শক শ্রোতা, এক একবার এক একজন গিয়ে তরুণীর সাথে এমন কাজ করছিল। ওই তরুণী তাদের কাছ থেকে প্রাণ ভিক্ষা চেয়েছে, তাদেরকে এমনটাও বলেছে, আপনাদেরও তো বোন আছে, আপনাদের বোনের সাথে যে যদি কেউ এই ধরনের কাজ করে বিষয়টা কি আপনি মেনে নিতে পারবেন? আপনি কেন আপনারা আমার সাথে এমন অমানবিক কাজ করছেন? কেন আপনারা মানুষ হয়ে হায়নার মতো আমাকে ছিঁড়ে বিড়ে খাওয়ার চেষ্টা করছেন? তরুণীর প্রতি তাদের কোনো মায়া এবং তাদের তরুণীর প্রতি তাদের কোনো মানবতা জাগেনি। দর্শক শ্রোতা, তারা তাদের মনের খায়েশ সারা রাতভর মিটিয়েছে। এর ভিতরে তাদের সাথে থাকা আরো কয়েকজন মিলে ওই তরুণীর বন্ধুর কাছে গিয়ে তাকে মারধর করে এবং তার সাথে থাকা মোটর সাইকেলটি তারা জব্দ করে। মোটর সাইকেল আটকানোর পরে তার তার কাছ থেকে মুক্তিপণ হিসাবে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। দর্শক শ্রোতা, এক পর্যায়ে এগুলা করতে করতে রাত শেষ। ভোরবেলা ওই তরুণীর বান্ধবী ওই তরুণ যুবক ছেলেটি তাদের কাছে বলে, পঞ্চাশ হাজার টাকা আমি দিতে রাজি আছি, ঠিক আছে আপনারা আমার বান্ধবীকে রাখেন, আমি টাকা নিয়ে আসি। এই কথা বলে কৌশলে ছেলেটি সেখান থেকে চলে আসে। এসে সে সরাসরি পুলিশের আশ্রয় নেয়, থানায় যায়। থানায় গিয়ে সে অভিযোগ করে। পুলিশ তার অভিযোগ গ্রহণ করে আমলে নিয়ে ওই ঘটনাস্থলে ওই ভবনে আসে। ভবনে আসার পরবর্তীতে সেই রুমে পুলিশ যায়। যাওয়ার পরবর্তীতে ঘটনাস্থল থেকে ওই যুবদল নেতা ইমরানের সাথে থাকা লোকজন বন্ধুবান্ধব সেগুলা পালিয়ে যায় এবং ইমরানকে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ইমরানকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং ওই তরুণী ইমরানকে প্রধান আসামি হিসাবে আসামি করে একটি মামলা দায়ের করে এবং ইমরানের সাথে থাকা আর সাঙ্গপাঙ্গগুলাকে অজ্ঞাতনামায় দিয়ে রাখে। দর্শক শ্রোতা, ওই তরুণকে যখন জিজ্ঞাসা করা হয়, তরুণ পুরা ঘটনার স্বীকারোক্তি দিয়েছেন, মেয়েটিকে দেখে নাকি ওই যুবদল নেতা ইমরান লোভ সামলাতে পারেনি। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, আমাদেরকে চিন্তা করা উচিত, আমি যে অন্য নারীর অন্য নারীকে দেখে লোভ সামলাইতে পারি না, সেও তো কারো সন্তান, সেও তো কারো বোন, সেও তো কারো মা। আমি নিজের মায়ের কথা একবার মনে হলে, নিজের বোনের কথা একবার মনে হলে, যদি আমার বিবেক জাগ্রত না হয়, যদি অন্যর বোন অন্যের বোনকে আমার নিজের বোনের মতো যদি মনে না হয়, তাহলে আমি বলবো আমার ভিতরে মনুষ্যত্ব নেই, আমার কাছ থেকে মনুষ্যত্ব হারিয়ে গেছে, আমি জঙ্গলের জন্তু জানোয়ারের চাইতেও অদম হয়ে গেছি। দর্শক শ্রোতা, এই যুবদল নেতা ইমরানের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত প্রযুক্তির মাধ্যমে দ্রুত তদন্ত করে এই ইমরানের সাথে জড়িত থাকা আরও যে কয়েকজন যুবক ছিল মানুষরূপী হায়না, তাদেরকেও যেন গ্রেপ্তার করে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এদের কারণে আমাদের মা বোনরা সেফটি নাই, আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নেই। আমরা আমাদের মা বোন রাস্তাঘাটে বের হবে, কখনো ডাক্তারের কাছে যাবে, কখনো গুরুত্বপূর্ণ প্রয়োজনে বের হবে, কিন্তু এই মানুষরূপী হায়নাদের কারণে তারা নিরাপদ নয়, তারা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন, এই মানুষরূপী হায়না ইমরানকে কি সাজার আওতায় নিয়ে আসা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।